একটি গরুতে সাত ভাগ সাতটা পরিবার অংশগ্রহণ করতে হবে, এ ব্যাপারে দুনিয়াতে কোনো হাদিস।
শুধু kurbani হবে না, না ঈমানও থাকবে না। আল্লাহ মাযহাবি ভণ্ডরা বলছে সাত শরীকে কোরবানির কোনো হাদিস তারা খুঁজে পায়নি।
দুজনে দেওয়া যাবে, তিনজনে দেওয়া যাবে, চারজনে দেওয়া যাবে, পাঁচজনে দেওয়া যাবে, ছয় জনে দেওয়া যাবে, সাতজনে দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শকবিন্দু, বর্তমান সময়ে ভাগে kurbani দেওয়ার বিষয়কে নিয়ে আমাদের মাঝে অনেক মতবিরোধ সৃষ্টি হয়ে গেছে। কিছু কিছু আলেম বলতেছেন ভাগে kurbani দেওয়া জায়েজ নেই, আবার কিছু আলেম বলতেছেন যে ভাগে kurbani দিলে হারাম হবে, আবার কিছু কিছু আলেম বলতেছেন ভাগে kurbani দেওয়া তো জায়েজই নেই, এমনকি ভাগে kurbani দিলে ইমানই চলে যাবে। তো প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা এই বিষয়ের উপর বিজ্ঞ সাতজন আলেমের বক্তব্য শুনব। এই সাতজন আলেমের বক্তব্য শুনে আমরা আজকে সিদ্ধান্ত নেব যে ভাগে kurbani দিলে জায়েজ হবে কিনা এবং ভাগে kurbani দিলে কোন কোন কারণে ঈমান চলে যাবে। এ বিষয়ের উপর সংক্ষিপ্ত আকারে ভিডিওর শেষের দিকে আলোচনা হবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শকবিন্দু, প্রথমে আমরা বিজ্ঞ সাতজন আলেমের বক্তব্য শুনে আসি। প্রথমে আমরা বক্তব্য শুনব শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ভাগে আসছেন কেন? কার টাকা হালাল না হারাম, আবার ফতোয়ার কোনো শেষ নাই। প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে একটা পশু প্রাণী kurbani হতে হবে জরুরি, এটাই সুন্নাত। kurbani দেওয়া গুরুত্বপূর্ণ সুন্নাত, কুরবানির গোশত ফকির মিসকিনকে দেওয়া গুরুত্বপূর্ণ সুন্নাত। কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নাই। আকিকা হলো ফরজ আর kurbani হলো নেকির কাজ। আকিকার গোশত হলো নিজের গোশত, দিব না খাবো সেটা আমার ব্যাপার, আর কুরবানির গোশত আমি দিতে বাধ্য, ফকির মিসকিনকে দিতেই হবে। একটি গরুতে সাতটা পরিবার অংশগ্রহণ করবে এমন হাদিস পৃথিবীতে নেই। সাত জনের কথা আছে, সফরে থাকলেও সাতজন অংশগ্রহণ করাতে আমরাও কোনোদিন না করিনি। সাতজনই নেকি হবে, সাত পরিবারের পক্ষ থেকে নেকি পাবে না। এই পথে না এসে টাকা বেশি আছে ওট জবাই করেন, টাকা কম আছে ষাঁড় জবাই করেন, তার চেয়ে কম আছে গরু করেন, তার চেয়ে কম আছে খাসি করেন, তার চেয়ে কম আছে ছাগি করেন, তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি করেন, ভাগে গেলেন।
এবার আমরা বক্তব্য শুনব শায়েখ মুজাফফর বিন মুহসিনের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আমাদের দেশে যে কুরবানিটা দেওয়া হয় এটা সাত জনে না সাত পরিবারে? এই ব্যাখ্যাটা আপনার স্পষ্ট, কোথায় পাওয়া গেল? এই হাদিসের অর্থ সাত পরিবার কশ্চিন কালেও হবে না। আল বাকারাতুন সাবাতিন ওয়াল জাজুরুন সাবাতিন, সাত জনে গরু, সাত জনে উট। এটা জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত। এবার চলুন এই হাদিসের অর্থটা আপনি কি নিবেন, মকিম না সফর, সফর অবস্থায় না মকিম অবস্থায়, দলিল দ্বারা বোঝাতে হবে। কেন?
আপনি যদি মকিম অবস্থায় নেন, দাবি করেন করেন তবে সাত জনে, নট সাত পরিবার।
এ পর্যায়ে আমরা এখন বক্তব্য শুনব শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
অনেকে তো শুধু একটা ভাগ দিয়ে বাস, অথচ কয়েকটা ভাগ দিতে পারেন, গোটা গরু দিতে পারবেন, একটা ভাগ দিয়ে বাস আদায় হয়ে গেছে। না, এই তো ঠকামি, আসলে আল্লাহর সাথে ঠকামি করা ভালো না। যদিও ভাগ আছে, যারা বলছে ভাগ নেই ভুল ফতুয়া, কারণ চোদ্দশো বছরের ইতিহাসে এরকম কোনো ফতুয়াই ছিল না, আইম্মায়ে আরবার কারো ফতুয়া ছিল না, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন। এই বিষয়টা আজকে ঢুকবো না, সেজন্য এখানে বলে দিচ্ছি। এই ফতুয়া একেবারে নতুন ফতুয়া, আর এই ফতুয়া ইজতিহাদের কোনো সুযোগই নেই, কারণ আমাদের সালাফ কেউ নেই, না কোনো সাহাবি, তার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নাহ নেই, না কোনো সাহাবি বলেছেন, না কোনো তাবি বলেছেন, না চারে অনেক কোনো ইমাম বলেছেন, বা কোনো মুহাদ্দিসিনদের মধ্যে এক মুহাদ্দিস ইমাম বুখারী ধরেন, মুসলিম, না কেউ বলেন। সুতরাং এই নতুন ফতুয়া, সফর মাসলা, বাড়িতে হইলে ভাগ চলবে না, একেবারে ভিত্তিহীন ফতুয়া। তো এই ক্ষেত্রে কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না, কিছু এক দুজন বা একাধিক হয়ে যান গা, শরীয়তের ভাষায় এদের ইজতিহাদের যোগ্যতার হক নেই। আমি যদি বলি আমি ইজতিহাদের যোগ্যতা রাখি, তা আমি মিথ্যুক। কথা বুঝতে পারছেন?
প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা এ বিষয়ের উপর বক্তব্য শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
যারা পশু কিনেন নাই কিনবেন, তবে ছোটখাটো পশু কোরবানি দিল হান্ড্রেড পার্সেন্ট হালাল টাকা গুনে তারপর হাট বাজারে যাবেন। আমাদের দেশে দেখা যায় হাতির মতো বড় বড় গরু দেয়, বুঝলেন? ভালো কথা, হালাল টাকায় সাধ্য হইলে একটা না দশটা দিবেন, কিন্তু টাকা নাই সমিতির থেকে সুদে টাকা নিয়ে বড় কোরবানি দিবেন। শুধু কোরবানি হবে না, না ইমানও থাকবে না। হচ্ছে আমাদের দেশে এগুলো। তারপর হয় কম্পিটিশন। মানুষের নিয়তটা কত খারাপ। গরু আনার পর তিন দিন হিসাব করে গোশত কয় মণ হবে, হাড্ডি কয়টা বের হবে, ভুঁড়িটা কত বড় হবে, চামড়া কত বিক্রি করবে, এর জন্য কোরবানি দাও, নিয়তিত করো। তারপর মানুষ খুব চিন্তা করে, আজকে গেলে ঠকবো, কালকে যাব, ঠিক কিনা? আজকে গেলে দাম চড়া, পরে যাব। মিয়া, এতটুকু ইয়াকিন নাই যে আপনার কিসমতে যে পশুটা আল্লাহ রাখছেন ওইটা আপনার কিনতে হবে, ঠিক কিনা? কম আর বেশি কি, পুরো আমলটাই তো কোরবানি, ঠিক কিনা? অতএব নিয়তটা ঠিক করুন। নিয়ত ঠিক না করলে কোরবানির গোশতই খেতে পারবেন, কোরবানি কবুল। আল্লাহ তাআলা বলেছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কোরবানির পশুর গোশত রক্ত কিছুই পৌঁছে না, শুধু পৌঁছে তোমাদের পক্ষ থেকে তাকওয়া, নিয়ত। এই নিয়তটা ঠিক রাখবো তো ইনশাআল্লাহ। শরীকে কোরবানি করার ব্যাপারে সুস্পষ্ট হাদিস সহিহ মুসলিমের মধ্যে আছে, এবং একটি নয় একাধিক হাদিস।
আমি সরল প্রাণ মুসলমানদের ঈমান আকীদা রক্ষা এবং কোরবানির তাৎপর্য মাহাত্ম্যের ক্ষেত্রে তাদের যেন সন্দেহ না আসে সেজন্য কয়েকটি সহিহ হাদিস সহিহ মুসলিম থেকে তুলে ধরছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস ইমাম মুসলিম তুলে ধরেছেন সহিহ মুসলিমে, হাদিস নাম্বার তিন হাজার একশত বাহাত্তর। হাদ্দাসানা কুতাইবা ইবনু সাঈদ হাদ্দাসানা মালিকুন হা ওয়া হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া واللفظ له قال قرأت على مالك عن أبي الزبير عن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنهما قال نحرنا مع رسول الله صلى الله عليه وسلم عام الحديبية البدنة عن سبعة والبقرة عن سبعة. সহিহ মুসলিমের হাদিস হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী সাহাবী ইবনু সাহাবী বর্ণনা করেছেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার তিন হাজার একশো বাহাত্তর এবং পরিচ্ছেদ নাম্বার হচ্ছে বাষট্টি। জাবির ইবনে আব্দুল্লাহিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন যে আমে হুদাইবিয়া, হুদাইবিয়া সন্ধি হয়েছে যে বছর, সে বছর বছর আমরা আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হুদাইবিয়াতে কোরবানি করেছি এবং সাতজনের পক্ষ থেকে একটি উষ্টি, সাতজনের পক্ষ থেকে একটি গরু বা গাভী। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সাহাবায়ে কেরাম সাত শরীকে একটি উট কোরবানি করেছেন, সাত শরীকে গাভী কোরবানি করেছেন। আল্লাহ মাযহাবি ভণ্ডরা বলছে সাত শরীকে কোরবানির কোনো হাদিস তারা খুঁজে পায়নি। সহিহ মুসলিমে আরেকটি হাদিস এসেছে তিন হাজার একশো সাতাত্তর নম্বর হাদিস। তিনি বলেন যে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাথে হজ্জে তামাত্তুর নিয়ত করে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুতামাত্তি, তিনি বলেছেন হজ্জে তামাত্তু যারা করেছেন তাদের কথা বলেছেন, আমরা ওমরা করেছি, ওমরার পরে ফানাযবাহুল বাকারা মানে হজ শেষ করে ফানাযবাহুল বাকারা আন সাবআতিন নাশতারিকু ফিহা, আমরা গাভী কোরবানি করেছি এবং একটি গাভী কোরবানি করেছি সাত সাত জনের পক্ষ থেকে, নাশতারিকু ফিহা, সেক্ষেত্রে আমরা শরীক।
প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে, কারণ কোন কোন ওলামা একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না, বরং গরু হোক আর ওট হোক, যত বড় পশুই হোক, দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে, সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে। এই যে কথা প্রচলিত আছে, এটাকে অনেক কোন কোন ওলামা একরাম কি করছেন, অস্বীকার করছেন। আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই। শুধু সংক্ষেপে এটুকু বলবো, সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক ওলামাদের মতে বলা যায়, প্রায় সবার মতে, সমস্ত ওলামা একরামের মতেই বলা যেতে পারে প্রায়, গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে, কোরবানির জন্য যথেষ্ট হবে।
এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না, তাদের যুক্তিগুলো খুবই ঠুনকো এবং খুবই দুর্বল। নবী আলাইহিস সালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন, তারা বলেন যে এটা সফরের জন্য নির্দিষ্ট, অথচ নবী আলাইহিস সালাম সেটা নির্দিষ্ট করেন নাই, এটা ওনারা নির্দিষ্ট করছেন। নবী আলাইহিস সালামের কোন নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক, যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয়, যদি কোরআন এবং সুন্নাহর কোনো বর্ণনা দ্বারা নবী আলাইহিস সালাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন।
এখন আমরা বক্তব্য শুনব আল্লামা মামুনুল হক সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
পরবর্তী প্রশ্ন হলো, কোরবানির টাকা যদি সামান্য হারাম মিশ্রিত হয় তাহলে কোরবানি হয় না জানি, কিন্তু কোরবানির পশুর মাংস কি হারাম হয়ে যায় বা এই মাংসের ব্যাপারে হুকুম কি? হ্যাঁ, কোরবানি করতে হবে সম্পূর্ণ হালাল সম্পদ থেকে, হারাম টাকা দ্বারা কোরবানি করা সহি নয় এবং এক্ষেত্রে অন্য শরীকদের কোরবানিও সহি হবে না। তবে হ্যাঁ, এর কারণে গোশত হারাম হবে না, গোশত এটা ভক্ষণ করার উপযোগী থাকবে এবং সেটি বৈধ হবে।
প্রিয় দর্শকবিন্দু, এই পর্যায়ে আমরা বক্তব্য শুনব মাওলানা লুৎফুর রহমান সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
সাত নামে kurbani হবে। এই সাত শরিকের কোন একজন শরিক তার টাকার মধ্যে একটা পয়সা সুদের অংশ আছে, খুব বুঝবেন, তার পনেরো হাজার টাকা বিশ হাজার টাকার মধ্যে একটা পয়সা হয় সুদের আছে, নয় ঘুষের আছে, হারামের আছে, অথবা ইয়াবা ব্যবসার আছে। তাইলে ওই শরিক সহ কোন শরিকের কোরবানি কবুল হবে না। সাংঘাতিক কথা বলছি কিন্তু, আবার বলছি, I repeat, সাত শরিকে মিলে দেবে। এখানে এক শরিকের টাকার মধ্যে যদি একটা পয়সা সামান্য কিছু সুদের থাকে, ঘুষের থাকে, হারামের অংশ থাকে, তাহলে ওই ছয় শরিক সহ কারো কোরবানি কবুল হবে না। সবাই বলেন নাউজুবিল্লাহ। এখানে কিন্তু বিরাট একটা সাবধানতা, ব্যারিকেড, ঠিক কিনা বলেন? যার জন্য ওই ভাগি খোঁজার সময় আপনারা খুব একটু যাচাই বাছাই করে দেখে শুনে, আদমাদি এমনি চলবে না, কদমাদি এটাও চলবে না, নাম তো মুসলমানের নাম, এটা হলেও চলবে না। আপনাকে যে দূর পারেন খোঁজ খবর নিতে হবে, তার আয়ের মধ্যে হারামের কোন অংশ আছে কিনা। যদি থাকে তাহলে ভাগিদার হিসাবে তাকে নেওয়া যাবে না, কারণ তাকে একজন নেওয়ার পরে তার কোরবানি তো গেল গেল, আমারটাও গেল, আমও গেল, খালাও গেল, এটা ভালো হবে না। আমাদেরকে শরীয়তের বিধান, এটাকে অগ্রাধিকার অবশ্যই দিতে হবে।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে বিজ্ঞ সাতজন আলেমের বক্তব্য শুনলেন। এই সাতজন আলেমের বক্তব্য শুনে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে ভাগে কুরবানি দিলে সম্পূর্ণ জায়েজ হবে, হারাম হবে না।
তবে এই ভাগে কুরবানি দিতে গেলে প্রথমেই যারা ভাগে কুরবানিতে আসবে তাদের নিয়তকে খালেজ করে নিতে হবে। আর যে সমস্ত কারণে ভাগে কুরবানি দিলে ইমানই থাকবে না, সেই কারণগুলোর মধ্যে একটি হলো, যদি জেনে শুনে হারাম টাকায় কুরবানি দেওয়া হয় আর আশা করা হয় যে আল্লাহ তাআলা এর বিনিময়ে সওয়াব দান করবেন, তাহলে এমত অবস্থায় ইসলামের সাথে আল্লাহ তাআলার একটি হুকুমের সাথে অবজ্ঞা করা হলো, ঠাট্টা করা হলো। এক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেন এমনটি হলে ঈমান চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শকবিন্দু, ভাগে কুরবানি দেওয়া সম্পূর্ণ জায়েজ, তবে যারা ভাগে আসবে তাদেরকে অবশ্যই দেখে নিতে হবে তাদের উপার্জন হালাল আছে কিনা, পাশাপাশি সেই ব্যক্তি নামাজি কিনা এবং সে কি লোক দেখানোর উদ্দেশ্য করতেছে কুরবানি, পাশাপাশি কোনো ভাগে ভালো গোস্ত গিয়েছে এবং কোনো ভাগে হাড্ডি গিয়েছে, এমন মনোভাব সৃষ্টি হলে কুরবানি জায়েজ হবে না। প্রিয় দর্শকবিন্দু, যখন আমি হক্কানি ওলামায়ে কেরামের বক্তব্য তুলে ধরে বাতিল ফেরকাদের প্রতিহত করতে যাচ্ছি, তখন একদল মানুষ বাজে মন্তব্য করতেছে। তাদের মধ্যে আলী জিন্না নামক এক ভাই কমেন্ট করেছেন যে, ভাই ভণ্ডামি বাদ দেন, জেনারেল নলেজ থাকলে বোঝা যায় যে হাদিসটি সহি না জাল। তো আমি বলবো, জেনারেল জ্ঞান দিয়ে কি কোরআন হাদিস বোঝা যায়? এরকম জেনারেল জ্ঞান হাজারো লাখো কোটিটা আসলেও কোরআন হাদিস বোঝা যাবে না। কোরআন হাদিস বুঝতে গেলে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। তাই এই ভাই যেমনটি কমেন্ট করেছেন, সহি হাদিসকে অস্বীকার করে তিনি বলতেছেন এই সহি হাদিসটি জাল হাদিস। সুতরাং এই ভাইকে সতর্ক করব, এ ধরনের আর কমেন্ট করবেন না, কারণ সহি হাদিসকে যখন আপনি জাল বলবেন তখন আপনার মধ্যে ঈমান না থাকার সম্ভাবনা রয়েছে। তাই আসুন আমরা হক্কানি ওলামায়ে কেরামের বক্তব্য বেশি বেশি শুনি, বাতিল ফেরকার বক্তাদের বক্তব্য এড়িয়ে চলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।